কোন ইহুদি নাসারা আর তাদের আধিপত্য বিস্তার করতে পারবে না। বন্ধুগণ, আমার টাকা দেব, কিন্তু এই খুনি রক্ত পিপাসু যারা রক্ত হোলি খেলা খেলে, আমরা তাদেরকে এক পণ্য ব্যবহার করব না। পেপসি কোকোকোলা খাবো না। আমরা দোকানে যে জিজ্ঞাসা করব ইহুদি কোম্পানি কি কি আছে, সেই পণ্য আমরা বিক্রি করব না, সেই পণ্যের পরে আমরা কিছু বলবো না। আজকে আমরা এখান থেকে একটা মিছিল করব, এই গাড়িখানা দিয়ে সেই মিছিল চলে যাবে থানার মোড়, থানার মোড় থেকে এই মিছিল ওই চার থাম্বা মোড় যাবে। সেখান থেকে আমরা ভোলা ট্যাঙ্কি রোডের নিরীহ স্লোগান থাকবে, কোন দোকানে কোন ইহুদি পণ্যে আজকে আমরা আঘাত করব না, কোন রকম নৈরাজ্য সৃষ্টি করব না। কারণ সারা পৃথিবী কিছু ছবি চাই, এই ছবি দিয়ে তারা মার্কেটিং করতে।